বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে অষ্টম জাতীয় সংসদ নির্বাচন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়। দু হাজার এক সালের সেই দিনগুলো কেমন ছিল, কেমন ছিল নির্বাচনের পরিবেশ, আজ আমরা সেই সময়ের নিরপেক্ষ এবং অনুসন্ধানী তথ্যের গভীরে প্রবেশ করব। আল জাজিরা ও ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষণ মিশনের দেওয়া তথ্যের ভিত্তিতে আমরা আজ ফিরে তাকাবো দু হাজার এক সালের পহেলা অক্টোবরে। দু হাজার এক সালের সেই অক্টোবর মাসের প্রথম দিনে সারা দেশে তিনশোটি সংসদীয় আসনে ভোট অনুষ্ঠিত হয়। সেটি ছিল তত্ত্বাবধায়ক সরকারের অধীনে পরিচালিত একটি নির্বাচন। চুয়ান্নটি রাজনৈতিক দল এবং হাজারো স্বতন্ত্র প্রার্থীর অংশগ্রহণে উৎসবমুখর হয়ে উঠেছিল মাঠ। জানেন কি, সে সময় voter সংখ্যা ছিল প্রায় সাত কোটি বাহান্ন লাখ। নারী ও পুরুষ ভোটারের সেই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আজও উদাহরণ হয়ে আছে। প্রায় পঁচাত্তর শতাংশ voter উপস্থিতি প্রমাণ করেছিল দেশের মানুষ গণতন্ত্রের প্রতি কতটা শ্রদ্ধাশীল ছিল। আন্তর্জাতিক পর্যবেক্ষকরাও সাধারণ মানুষের এই বিপুল উপস্থিতির ভূয়সী প্রশংসা করেছিলেন। নির্বাচনের ফল ছিল বেশ নাটকীয়। বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে গঠিত চার দলীয় জোট নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। তিনশো আসনের মধ্যে দুশো চোদ্দটি আসনে জয় পায় এই জোট। তবে মজার বিষয় হলো, ভোটের শতাংশের হিসেবে আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে পার্থক্য ছিল খুবই সামান্য। ভোটের হারে বড় পার্থক্য না থাকলেও আসনের ব্যবধানে বিশাল ব্যবধান তৈরি হয়েছিল। সেই বছরের দশই অক্টোবর তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন বেগম খালেদা জিয়া। ইউরোপীয় ইউনিয়ন এবং কার্টার সেন্টারের মতো আন্তর্জাতিক সংস্থাগুলো এই নির্বাচনকে শান্তিপূর্ণ এবং সুসংগঠিত বলে স্বীকৃতি দিয়েছিল। কিন্তু মুদ্রার অন্য পিঠে ছিল অভিযোগ। তৎকালীন বিরোধী দল আওয়ামী লীগ ফল প্রত্যাখ্যান করে কারচুপির অভিযোগ তোলে। নির্বাচনের আগে ও পরে দেশ জুড়ে সহিংসতার কালো ছায়া নেমে আসে। বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর কিছু অনাকাঙ্ক্ষিত হামলার ঘটনা ঘটে, যা গণতান্ত্রিক অগ্রযাত্রার পথে ছিল একটি বড় আঘাত। voter তালিকায় ত্রুটি এবং পোস্টাল ব্যালট নিয়ে সীমাবদ্ধতাও ছিল অন্যতম বিতর্কের বিষয়। পরিশেষে বলা যায়, অষ্টম জাতীয় সংসদ নির্বাচন ছিল বাংলাদেশের জন্য একটি বড় মাইল ফলক এবং একই সঙ্গে বড় একটি শিক্ষা। উচ্চ voter উপস্থিতি আমাদের উৎসাহিত করে, ঠিক তেমনি নির্বাচনী সহিংসতা আমাদের ব্যথিত করে। একটি প্রকৃত গণতান্ত্রিক ব্যবস্থায় নারী ও সংখ্যালঘুদের নিরাপত্তা এবং প্রতিটি ভোটের স্বচ্ছতা নিশ্চিত করাই হোক আমাদের আগামীর অঙ্গীকার।